আজকের এই কেকটা দেখে আমার মা বলতেছে এটা কেমন কমোটের শেপ দিলাম। এটা আসলে কমোটের শেপ না, এটা হচ্ছে ওভাল শেপ। আমরা যারা কেক বানাই তারা জানি, আম্মুরা আসলে জানে না যে এটা কেমন শেপ বা কেমনভাবে দিতে হয়। তো আমি যখন এটা ক্রাম কোটিং করছি, তারপরে আম্মু বলতেছে এটা কেমন আবার কমোটের শেপ হয়ে গেল না হয়ে গেল, এটা আবার কেমনে কেমনে কি করবে, কেমনে ডিজাইন করবে। তো আসলে বাসায় কেউ থাকলে এই ধরনের কিছু নতুন নতুন দেখলে এক্সাইটমেন্টটা অন্যরকম হয়, মানে কেমনে কি হবে না হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আগে ওভাল শেপের কেকটা কাটিং করে নিলাম। অনেকে আছে যে হচ্ছে যে ক্রাম কোটিং করে তারপর কাটিং করে নেয়, আমি একটু আগেই কাটিং করে নিছি, কারণ এর আগেও আমি আগেই কাটিং করে নিছি, এটাই কেন জানি সুবিধা মনে হয়। পরে কাটিং করলে মনে হয় যে যদি কোনো ভুল ভালো হয়ে যায় তখন আবার ক্রিম দিয়ে দেখা যাবে ঠিকঠাক করা লাগবে। এমনিতেও আমি এই আগে করলে কেক দিয়ে তাও ঠিকঠাক করে নিতে পারবো, পরে যদি কোনো ভুল হয়ে যায় প্রচুর পরিমাণে ক্রিম লাগে, তখন একদম খাইতে ক্রিম ক্রিম লাগে, ভালো লাগে না। এই যে এখানে আমি মানে ছোট যেই বেসটা ওইটা আমি করে নিছি, দেন সাইড দিয়ে যেই কেকটা মানে কাটাকাটি করছিলাম ওইটা বসাই নিচ্ছিলাম, কারণ এটার জন্যই আসলে ওভাল শেপটা বোঝা যায় যে এটা আসলে ওভাল শেপের মতো। তো এখানে যেহেতু 1 পাউন্ডের কেক ছিল, অনেক ছোট ছিল, প্রথমবার আমি করছিলাম 2 পাউন্ড কেকে, ওইটাতে অনেক সুন্দরভাবে মানে করা গেছে, মানে ইজিলি করা গেছে। কিন্তু এটাতে একটু ছোট ছোট তো মানে হাতে মনে হচ্ছে অনেক বেশি ছোট লাগতেছে, আবার হচ্ছে হইতেও চাচ্ছে না এরকম টাইপের। তো এইটা আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিছিলাম, তারপরে হচ্ছে ক্রিম দিয়ে কোট করতেছি। ঠিক এই মুহূর্তে আমার মা বলতেছিল যে এটা কেমন কমোটের শেপ হয়ে গেল, মানে দেখতে আসলে কিছুটা ওরকম লাগতেছে, বাট হচ্ছে পরে ঠিক হয়ে যায়, পরে ডিজাইন করলে অন্যরকমই লাগে। আসলে যারা যেই বিষয়ে জানে না তারা আসলে একদম হঠাৎ করে যদি কোনো নতুন কিছু দেখে নতুনভাবে কমেন্ট করা শুরু করে। তো এইটা দেখতেই পাচ্ছেন আমি অফ হোয়াইট কালারে করছি। অফ হোয়াইট কালার কারণে এই ডিজাইনগুলো আসলে অফ হোয়াইট টাইপেরই ভালো লাগে, যেহেতু কিছুটা ভিন্টেজ টাইপ হয় আবার কিছুটা ফ্লাওয়ার টাইপ হয়, এইগুলো না আসলে অফ হোয়াইট কালারই বেশি ভালো মানায়। এইটা আসলে একটু মানে ট্রিকি হচ্ছে যে ক্রিম দিয়ে কোট করাটা একটু ট্রিকি, একটু বেশিক্ষণ টাইম লাগে, কারণ যেগুলো রাউন্ড শেপ কেক আছে ওইগুলো কিন্তু এত টাইম লাগে না, এগুলোতে একটু বেশিক্ষণ টাইম লাগে একটু স্মুথ ফিনিশিং আনতে। আর একটা কেকের ক্ষেত্রে একটু স্মুথ ফিনিশিংটা বেশি জরুরি। তো এইরকম করে আমি সারা রাত রেখে দিছিলাম, সেদিন আর কোনো কাজ করি না, কারণ এর ওপর অনেক মানে ফ্লাওয়ার আর হচ্ছে যে গ্রিন কালার যাইতো যেহেতু, সেই তো গ্রিন কালারের জন্য আমি আগে ভাগে একদমই কাজ করি নাই, কারণ গ্রিন কালারটা অনেক বেশি ছড়াই দেখা যাবে সারা রাত রাখলে একটু হলেও কেক দিয়ে ছড়াইতে পারে, ওইটা দেখতে কাস্টমারের কাছে যাইতে যাইতে অনেক বেশি খারাপ হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। আর এই যে পাশ দিয়ে আমি একটু ভিনটেজ টাইপ ডিজাইন করে দিচ্ছি, এই ধরনের সিম্পল ভিনটেজ টাইপ ডিজাইন আমার অনেক বেশি ভালো লাগে।
নিচ দিয়েও আমি দিয়ে দিচ্ছি আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ওপরের এই ডিজাইনটা আমার অনেক বেশি প্রিটি লাগে, যে কোনো ভিন্টেজ কেক অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর নিচেরটাও দেখতে পারতেছেন কতটা মিনিমাল একটা ডিজাইন, মানে কোনো বেশি কাজ নাই এই ধরনের আর কি। আর এই যে আমি যে ডালটা দিয়ে দিছি এইটা একটু মোটা হয়ে গেছিলো মানে কেকের তুলনায়। আমি আসলে ভয়ে ছিলাম যে এতটুকু কেক কতটুকু আমি ফ্লাওয়ার করব না করব, ঠিকঠাকভাবে ম্যাচ করবে নাকি। তো অনেক ভয়ে ভয়ে আমি আসলে ফ্লাওয়ারগুলো বসাই যে যদি ঠিক না হয় আবার আমার ফ্লাওয়ার করতে হবে, কারণ যেহেতু ছোট কেক ছোট ছোটোই আসলে ফ্লাওয়ার বানানো লাগে। এর আগের বার আমি দুইটা করছিলাম, সেটা হচ্ছে অনেক বড় বড় ফ্লাওয়ার করছিলাম আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। এটাও ছোটোর মধ্যে অনেক বেশি ভালো লাগতেছিল, বাট আমি পিকচার উঠাইতে পারিনি, দুঃখের বিষয়। তো এই যে আমি ডালপালার জন্য ডালপালাতে একটু কাটা দিয়ে দিচ্ছিলাম যাতে দেখতে একদম রিয়েল রিয়েল লাগে, আর এখানে বো দিয়ে দিচ্ছিলাম। এই তো আমার কেকটা মোটামুটি শেষের দিকে। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে সবাই বলে যাবেন। আল্লাহ হাফেজ।